আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার age calculate করবেন। অর্থাৎ আপনি যদি একজন সরকারি চাকরি করতে চান কিংবা আপনি যদি সরকারি জব খুঁজেন, কিন্তু আপনার বয়সটা জানা খুব জরুরি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের বয়স কত হচ্ছে কিংবা আমাদের চাকরি বয়সের কতদিন বাকি আছে এই বিষয়টা চেক করার প্রয়োজন পড়তে পারে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে চেক করবেন যে আপনার চাকরির ক্ষেত্রে কতদিন বাকি আছে, এটা চেক করার জন্য ছোট একটি অ্যাপ্লিকেশন দিয়ে আপনি খুব সহজে চেক করতে পারেন। এটার জন্য আপনি প্লে স্টোরে চলে আসুন। প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড দিন। অ্যাপসটি হলো age ক্যালকুলেটর। age ক্যালকুলেটর নামে একটি অ্যাপস আছে। এখান থেকে এই age calculator date of birth নামে একটি অ্যাপস আছে, এখানে ইনস্টল করুন। অর্থাৎ এই অ্যাপসটি ইনস্টল করে নিন। আমার যেহেতু ইনস্টল করা আছে, এখান থেকে ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করার পর আপনি আপনার এখান থেকে জন্ম তারিখটি সিলেক্ট করে দিন। আমি আপাতত আমার জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে দিন। আর নিচের যে অপশনটা আছে, নিচেটা অটোমেটিক্যালি দেখাবে, অর্থাৎ আজকে 15 তারিখ 8 মাস 2024। আমি যেহেতু আজকে এই দিনে এটা ক্যালকুলেট করবো, সেক্ষেত্রে এটা অটোমেটিক্যালি এখান থেকে সিলেক্ট করবে। ক্যালকুলেট এজে সিলেক্ট করুন। এখানে ক্লিক করার পর, অর্থাৎ আমার বয়স এখন 24 বছর 8 মাস 14 দিন। আপনি আপনারটা যখন সিলেক্ট করবেন তখন দেখতে পারবেন যে আপনারটা যখন এখান থেকে আপনি সিলেক্ট করবেন, ঠিক তখন আপনার ডেট, সময় এবং কি বছর সব কিছু দেখতে পারবেন। অর্থাৎ এরকম করে শুধু আপনারটা না, আপনার বন্ধু কিংবা যে কারো এজ এখান থেকে ক্যালকুলেট করে দিতে পারেন। তো আজকে এই সিম্পল ভিডিওটি ছিল দেখানোর জন্য। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।